আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য যে আমলটি এনেছি তা হচ্ছে, জিন যদি বিভিন্ন প্রকার রূপ ধারণ করে আপনাকে ফাঁকি দেয়, ধরা ছোঁয়ার বাইরে থাকে, আপনি চিকিৎসা করতেছেন বা আপনার জিনকে পাড়ায় দিয়েছেন, আপনার জিনও দেখতে পাচ্ছেন, আপনার মুমিন জিনও দেখতে পাচ্ছেন না জিন কোথায়, এমন এক রূপ ধারণ করে আছে, কিংবা জিন সাপের রূপ ধারণ করে আছে, কিংবা কোনো গাছ কিংবা কোনো প্রাণী কিংবা কোনো বস্তুর রূপ ধারণ করে আছে, অথচ আপনি খোঁজাখুঁজি করতেছেন পাচ্ছেন না, কিংবা আপনার রুগীকে দেখাতে চাচ্ছেন, রুগী দেখতেছে বিভিন্ন প্রকার গাছ, বিড়াল, হ্যাঁ, ছোট বাচ্চা বা কালো কিছু, দেবী মন্দির, বিভিন্ন প্রকার জিনিস দেখতে পাচ্ছে, কুকুর, কালো কুকুর, কালো বিড়াল, হ্যাঁ, এবং বাড়ি ঘর, নদী নালা। তার মানে হচ্ছে জিন বিভিন্ন রূপ ধারণ করে আছে। তো তার আসল রূপে রূপান্তর করার জন্য বা রূপান্তরিত করার জন্য, আসল রূপ দেওয়ার জন্য যে আয়াতটি প্রয়োগ করবেন, একটি আয়াতে যথেষ্ট। এই একটি আয়াতে যথেষ্ট। এই আয়াতের মাধ্যমে কাজ হবে কয়টি? তিনটি। একটি কাজ হবে জিনের আসল চেহারায় পরিণত করা, জিনের আসল চেহারায় পরিণত করা। নাম্বার 2, কোথাও যদি জাদুটোনা কুফরি অদৃশ্য হয়ে থাকে, সেগুলো দেখানোর জন্য ওই কাজটা হবে। রোগীর চোখে ফুঁক দিবেন, তাদেরকে চোখে দেখান, তার চোখে ফুঁক দিলে দেখতে পাবে। কিংবা আপনার মুমিন জিন দেখতে পাচ্ছে না কুফরি কোথায় রয়েছে, অদৃশ্যভাবে রেখে দিয়েছে, তো আপনি এই একটা করে ফুঁক দিলে অদৃশ্যটা দৃশ্যবান হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং এইটা দিয়ে আরেকটা কাজ করতে পারেন, যাদের মাথার চুল উঠে যাচ্ছে জাদু কুফরির কারণে, হ্যাঁ, রোগের কারণে যদি উঠে যায় আপনি ওষুধপাতি খাইলেও তো ভালো হতে পারে, আল্লাহ তাআলা যদি চাহেন। আর জাদু কুফরির কারণে যদি চুল উঠে যায় বা জিনের কারণে, তান্ত্রিক জিনের কারণে যদি চুল উঠে যায়, মাথা গরম হয় এবং চুল উঠে যাচ্ছে, এই চুল উঠে যাওয়ার কারণে আপনার মাথা টাক হয়ে যাচ্ছে, বেশি দেখা যাচ্ছে, খারাপ দেখা যাচ্ছে, এই জন্য আপনি এই আয়াতটা প্রয়োগ করতে পারেন, আমল করতে পারেন।
তবে যাদের চুল উড়ে যাচ্ছে প্রতিনিয়ত আয়াতটা 21 বার আমল করবে, বুঝতে পেরেছেন? 21 বার আমল করে যে তেল ইউজ করে সে তেলে ফুঁক দেবে, ইনশাআল্লাহ কাজ করবে। আর হচ্ছে যারা হচ্ছে জিনের আসল দৃশ্য, আসল রূপ যারা হচ্ছে রূপে রূপান্তরিত করতে চায় তারা 3 বার পাঠ করবে। এবং যাদের জিনগুলো, মমিন জিনগুলো কুফরি বা জিন দেখতে পাচ্ছে না, তাদের চোখের নজরবন্দি কাটার জন্য এই একটা প্রয়োগ করতে পারেন। পাশাপাশি ফাঁকা সাপনা আঙ্কা কেতাল কাফা বাসারুকাল ইয়াউমাল হাদিদ, এটাও প্রয়োগ করতে পারেন। এর সঙ্গে সঙ্গে এটাও পাঠ করলে আর বেশি ভালো হবে। পাশাপাশি জাদু করার আয়াতও প্রয়োগ করতে পারেন। তো ভিডিওর নিচে ডিসক্রিপশনে এই আয়াতটি দেওয়া হবে। সূরা ত্ব-হা, সূরা ত্ব-হার 21 নম্বর আয়াত দেখেন বলা হয়েছে, আল্লাহ বলেন, ওটাকে ধরো, ভয় পেও না, আমি সেটাকে এখনই তার আগের রূপে ফিরিয়ে দেব। এটা বলেছিল মুসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার লাঠি সাপের রূপ ধারণ করেছিল, যখন সাপের রূপ ধারণ করেছিল তখন তাকে বলা হয়েছিল, মুসা আলাইহিস সালামকে বলা হয়েছিল, লাঠিটাকে ধরো, ওই সাপটাকে ধরো, তাহলে লাঠিতে আকৃত আবার পুনরূপ ধারণ করবে। আল্লাহু আকবার। তো আমরা এই আয়াতটা যদি আমরা এই জায়গায় প্রয়োগ করি, কাজ হবে না? হবে ইনশাআল্লাহ। তাহলে সূরা ত্ব-হার 21 নম্বর আয়াত প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।